জানিয়ে দিলে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন্নাস, যে মানুষকে ভালোবাসে না তার উপরে মহান স্রষ্টার দয়া হবে না, আর যার উপরে আল্লাহর দয়া হবে না তার সঙ্গে মহব্বত করলে তোমার উপর দয়া হবে না। এ ছেলেরা, যুবকেরা, আপনারা তরুণেরা, আমার জিন্দেগির একটাই তামান্না থাকবে, তোমাদেরও জিন্দেগির একটাই ইচ্ছা থাকবে, আল্লাহ আল্লাহর নবীকে খুশি করা।
Doinik Bangla presents.
ছেলে তোমরা, তোমাদের দুর্দশা এমন কেন? তোমরা মানুষে মানুষকে ভয় করো কেন? কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করবে না, আর ন্যায়ের কাছে কখনো দাদাগিরি করবে না। কেন ন্যায়কে কখনো মিটানো যায়নি, আর অন্যায়কে কখনো টিকানো যায়নি। অন্যায়কে যদি টিকানো যেত তাহলে হিটলার পৃথিবীর বুকে হিরো হয়ে থাকতো। কথা বুঝছেন না বোঝেন না? অন্যায়কে যদি টিকানো যেত তাহলে এমন করে ফেরাউন, উতবা, সাইবা, আবু লাহাব, আবু জেহেল এরা পৃথিবীতে হিরো হয়ে যেত। অন্যায়কে যদি টিকানো যেত তাহলে এমন করে এজিদের পক্ষে জয়গান হতো, হোসাইনের দিকে কেউ থাকতো না, এজিদ জিন্দাবাদ হতো। ঠিক না বেঠিক? অন্যায়কে যদি টিকানো যেত তাহলে বর্তমান কেন্দ্রে জালিম সরকার তার রাজত্ব চলাকালীন কখনো সে পাঁচটা রাজ্যে হারতো না। যে পাঁচটা রাজ্যে হেরেছে ওই পাঁচটা রাজ্যে হিন্দু সংখ্যা এইটটি ফাইভ পার্সেন্ট। তার মানে এটা বোঝা যায় অন্যায়কারীকে হিন্দুরাও ভালোবাসে না, ঠিক না বেঠিক? তার প্রমাণ একটা, অন্যায়ের কাছে কখনো মাথা নত করো না, আর ন্যায়কে কখনো মিটাতে চেও না, নিজে মিটে যাবে, ঠিক না বেঠিক? কিন্তু আজ তোমরা সরল প্রাণ মানুষ, তোমাদের উপরে কেউ যদি জুলুম করে, অত্যাচার করে, তোমরা আল্লাহ আল্লাহ রসুল ছেড়ে দেবে, ন্যায় ছেড়ে দেবে, অন্যায়ের পক্ষে সাথ দেবে? তোমার উপরে জুলুমের ভয়ে সমাজে দুর্নীতি হবে, তাদের সাথ দেবে নাকি গো? খবরদার নয়। মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, কোন জায়গায় যদি আগুন জ্বলে, ওই আগুনটা যদি তোমার ঘরে নাও জ্বলে থাকে, ওই আগুনটাকে যদি বন্ধ চিন্তা না করো, আগুনের কাজ হলো যেটাকে প্রথম ধরবে ওটাকে শেষ করে দিবার পরে সে তার খোরাককে খুঁজে নেবে, ঠিক না বেটি?
আজ কারো ঘরে আগুন লেগেছে, আজ কারোর উপরে জালিম অত্যাচার করতে লেগেছে, ওই জালিমের প্রতিরোধ যদি না করো, জালিমের কাজ হলো অত্যাচারিত করা। একে অত্যাচার করা শেষ হয়ে গেলে কাল তোমাকে করবে, কাল যদি তোমাকে না পায় পরশু তোমাকে পাবে। যখন সবাইকে অত্যাচার করা হয়ে যাবে তখন তোমার পালা যখন পড়বে তোমাকে অত্যাচার করবে। ঠিক না ঠিক? এটা জালিমদের কাজ। জালিমরা সবাইকে যখন না পায় নিজের বাপ মাকেও জুলুম করে, কি ঠিক না বেটি? যখন কাউকে না পায় এবার বাপ মাকে জুলুম করে। এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজকে তোমাদেরকে বলে দিয়ে যায়, এই সামান্য দুদিনের দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে নারাজ করে দিও না গো। সামান্য দুদিনের মায়ায় পড়ে আমার রাসূলুল্লাহকে নারাজ করে দিও না গো। কে তোমাকে সৃষ্টি করলো? তিনি হলেন আল্লাহ। তিনি কিসে খুশি কখনো কি চিন্তা করেছো? আজকে মাকে খুশি করছো করো, বাপকে খুশি করছো করো, বন্ধুকে খুশি করছো করো, ভাইকে খুশি করছো করো, স্বামীকে খুশি রাখছো রাখো, স্ত্রীকে খুশি করছো করো, দুনিয়ার সবাইকে খুশি করছো করো করো, কোনো আপত্তি নাই। কিন্তু তোমার স্রষ্টা যিনি তোমাকে দুটো হাত দিল, যিনি তোমাকে দুটো পা দিল, যিনি তোমাকে দুটো চোখ দিল, যিনি তোমাকে বাঁচাইয়ে রেখেছে, যিনি তোমাকে খাইয়ে রাখে, এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, সেই মহান স্রষ্টাকে কখনো কি খুশি করার চিন্তা করেছো? তিনি কিসে খুশি কখনো কি চিন্তা করেছো? কি গো, গরিবদের লুটলে খুশি না গরিবদের দিলে মহান স্রষ্টা খুশি, কোনটা? আজকে গরিবদের কেউ দেয়? সবাই তো লুটার চিন্তা করে, কমজোরকে সবাই মারে, ঠিক না বেটি? আজকে এই ছেলেটা ওয়াজ করছিল, দেখা যাবে হয়তো একটু কিছু গরম গরম কথা বললে দুজন উঠে দাঁড়িয়ে যাবে, আর আমার বেলায় কেউ দাঁড়াবে না, কমজোর। এই যে সিস্টেমটা, অন্যায় যদি হয় সে এ অন্যায় হলো অন্যায়, ও অন্যায় হলো অন্যায়, তবে তুমি প্রকৃত মানুষ, ঠিক না বেঠিক গো? আর নাই হলে যেই নাই বলুক তাকেই নাই বলে সাপোর্ট করা দরকার। ছেলেরা, যুবকেরা, আপনারা, তরুণেরা, এ আল্লাহ সৃষ্টির উপরে জুলুম করা, এটা কি আমার আল্লাহ পাককে ভালোবাসা হবে? কথা বলছেন না কেন? এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন্নাস, যে মানুষকে ভালোবাসে না তার উপরে মহান স্রষ্টার দয়া হবে না, আর যার উপরে আল্লাহর দয়া হবে না তার সঙ্গে মহব্বত করলে তোমার উপর দয়া হবে না। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার জিন্দেগির একটাই তামান্না থাকবে, তোমাদেরও জিন্দেগির একটাই ইচ্ছা থাকবে, আল্লাহ আল্লাহর নবীকে খুশি করা। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলে, যে গরিবদের ঘরে খাওয়ায়, যে ভুকাদের ঘরে খিদা মিটায়, যে বস্ত্রহীনদের ঘরে বস্ত্র দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, তারা আমাকে খুশি করলো, তারা আমার আল্লাহকে খুশি করলো। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে জান্নাতি খানা খাওয়াবে। তাহলে গরিবদেরকে খাওয়ানো দরকার আছে না নাই? বস্ত্রহীনদের বস্ত্রের কাপড় দেওয়া দরকার আছে না নাই? কে দেবে? এখন যাদের দিবার কথা তারা তো লুটছে, দিচ্ছে কেউ? শুধু তো লুটে যাচ্ছে। এখন আমাদের এই জায়গায় দাঁড়িয়ে থেকে গরিবদের উপরে যারা অত্যাচার করছে, এই জালিমদের প্রতিরোধ করা দরকার আছে না নাই? আর যদি এই জালিমদের প্রতিরোধ না করেন, কাল এই জালিমরা তোমাদেরও লুটবে, টাকা লুটবে, জমি লুটবে, বাড়ি লুটবে, তোমার মা বোনের ইজ্জত লুটে নেবে। প্রতিরোধ করা দরকার আছে না নাই? মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, ন্যায়ের পক্ষে থাকা, গরিবের পক্ষে থাকা, অসহায়ের পক্ষে থাকা, এটা বড় কঠিন ব্যাপার গো। তবে হ্যাঁ, যারা গরিবদেরকে ভালোবাসবে, যারা অসহায়কে ভালোবাসবে, যারা ছাদবিহীনদের মাথায় ছাদ দেবে, যারা বস্ত্রহীনদের বস্ত্র দেবে, যারা ক্ষুধার্তদের ক্ষুধার্ত মিটাবে, যারা পিপাসিতদের পিপাসা মিটাবে, এই যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, কাল কিয়ামতের ময়দানে যেদিন সবাই পানি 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 করবে, আমি রাসূলুল্লাহ ওই দিন তাদেরকে পানি পান করাবো যারা কিনা দুনিয়ার জমিনে পিপাসিতদের পানি দিয়েছে।
এ নওজোয়ানেরা, তাহলে আজ আপনারা চিন্তা করুন, এই দুদিনের দুনিয়া জমিনে আমার রাসূলুল্লাহর পক্ষে যদি থাকতে চান, আমার রাসূলুল্লাহকে যদি ভালোবাসতে চান, আমার নবীর যদি অনুসারী হতে চান, তাহলে সমাজে অন্যায় জুলুম করলে হবে না গো। যারা অন্যায় জুলুম করবে তাদের প্রতিরোধ করতে হবে, গরিবদের পাশে দাঁড়াতে হবে, অসহায়দের পাশে দাঁড়াতে হবে, মা বাপের সুসম্মান দিতে হবে। এই ছেলেরা, যুবকেরা, আপনারা তরুণেরা, ন্যায়ের সাথে থাকাটা বড় কঠিন ব্যাপার। আল্লাহ নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, ইমানের নূরে কালেমা পড়ে সাহাবারা যখন ন্যায়ের দিকে এসেছিল, সাহাবাদের উপরে কত অত্যাচার হয়েছিল, সাহাবাদের উপরে কত জুলুম হয়েছিল, সাহাবাদের উপরে কত টর্চার হয়েছিল। এ ছেলেরা, যুবকেরা, হযরত বিলাল হুজুরের কথা শুনেছেন আপনারা। হযরত বিলাল একজন গরিব ঘরের ছেলে ছিল। বিলালকে সেই পিরিয়ডে দুনিয়া জমিনে বাজারে নিয়ে গিয়ে জালিমরা বিক্রি করে দিয়েছিল। ইমানদার মুসলমান আবু বকর তাকে খরিদ করে আজাদ করে দিয়েছিল। তাহলে ইমানদারের কাজ কি? মানুষ মজবুরিতে পড়ে থাকলে তাকে সেই বিপদ থেকে উদ্ধার করা, ঠিক না? এটা ইমানদারের কাজ। তাহলে আমি কি ইমানদার হতে চাইবো না চাইবো না? আমি গরিব অসহায়দের হয়ে কথা বলবো না বলবো না? এখন বলতে গেলে জালিমদের তো অসুবিধা হচ্ছে, মানে এ তো আর তোমরা নয়, এ তো আব্বাস সিদ্দিকী, স্বাধীনতা সংগ্রামীর ঘরের ছেলে, একে তো সামনে এসে কথা বলা মুশকিল ব্যাপার আছে। লাস্টে কি করছে, সমাজে আমার সম্বন্ধে ভুল প্রচার করে আমার পাশ থেকে তোমাদের ঘরে সরাতে চাইছে। এই যুবকরা সরে যাবে? হাত তুলে দেখাও, সরে যাবে? হাত নামাও। যদি সাথ দাও অনেক অত্যাচার হবে, সহ্য করতে পারবে তো? হ্যাঁ, তবে তোমরা দলবদ্ধ হয়ে থাকলে কেউ অত্যাচার করে তার শুধু সার্টিফিকেট মানে ফটো তুলে একটু পাঠাবে, তার ব্যবস্থা হবে। তবে অত্যাচার হলে সহ্য করতে হবে, কিন্তু তথাপিও অন্যায়ের কাছে কখনো মাথা নত করবে না। আল্লাহ নবী নওয়াজ হযরত ইমামে হুসাইন হুজুরের কথা কি শুনেছেন? এ যুবকেরা, আপনারা তরুণেরা, এ নওজোয়ানেরা, ইমাম হুসাইনের সঙ্গে এজিদ ধোঁকা দিয়েছিল, এজিদ গাদ্দারি করেছিল, এজিদ চরিত্রহীন ছিল, এজিদ গান ড্যান্স বাজনা নিয়ে থাকতো, এজিদ মদ পান করত, এজিদ বেশরিয়াতি কাজ করত। আল্লাহ নবীর দ্বীনকে এজিদ মিটাবার চেষ্টা করত। আর ইমাম হোসাইন তাই এজিদের হাতে হাত দেয়নি, কেননা অন্যায়ের কাছে মাথা নত করে দেওয়া এর চেয়ে বড় অন্যায় আর কিছুই হতে পারে না। এ যুবকেরা, এ বাপেরা, মায়েরা, বোনেরা, যারা এসেছেন মন দিয়ে শোনেন। আল্লাহ নবী সাহাবী হযরত ইমাম হুসাইন যখন কারবালা জমিনে গেলেন, হুজুর আমার কিন্তু লড়াই করতে যায়নি, হুজুর আমার যাচ্ছিল কুফার জমিনেতে। কেন কুফার মানুষেরা ইমাম হুসাইনকে দাওয়াত দিয়েছিল, ও আল্লাহ নবী নওয়াসা ইমাম হুসাইনের দিকে আসে, আমি আপনার হাতে বায়াত হব, আমরা কুফাবাসী আপনাকে নেতা বলে মানবো, আপনাকে ইমাম বলে মানবো, ন্যায়ের পক্ষে থাকবো, সত্যের পক্ষে থাকবো, গরিবদের পক্ষে থাকবো, অসহায়ের পক্ষে থাকবো, জালিমদের বিরুদ্ধে থাকবো, সত্যের পক্ষে থাকবো। তাই ইমাম হোসাইনকে কুফা মানুষেরা চিঠি দিয়ে ডেকেছিল। ইমাম হোসাইন কুফা জমিনে যেতেছিল, কিন্তু বেঈমান মুনাফিক এমন করে ইয়াজিদ তার সৈন্য পাঠিয়ে দিয়ে কারবালার মাঠেতে ইমাম হোসাইনকে আটকে দিল। তুমি এজিদকে মেনে নাও। আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝছেন তো সবাই? এই ভাই, পিছনের ভাইরা বুঝছেন তো? আমি একটাই কথা বোঝাচ্ছি, অন্যায় করুনি আর অন্যায়ের কাছে মাথা নত করো না। এই সামান্য দুদিনের দুনিয়ার লোভে পড়ে অন্যায় করে আখেরাতকে বরবাদ করো না, সাথে সাথে তোমার দুনিয়াটাও বরবাদ হচ্ছে। কোথায় গেছো মুসলমান? কোথায় গেছো খেয়াল করে দেখেছো? আজ পৃথিবীতে বিদেশি কুকুরের সম্মান আছে, দাম আছে, মুসলমান তোমাদের ঘরে কেউ দাম দিচ্ছে না। কোথায় গেছো? এর জন্য দূষিত তুমি আমি।
যেদিন এদিনে আল্লাহ ছিল, রসুল ছিল, সেদিন স্পেনের বুকে আটশো বছর আল্লাহ আমাদের রাজত্ব করিয়েছিল। যেদিন এদিনে আল্লাহ ছিল, রসুল ছিল, গরিবদের জন্য ভালোবাসা ছিল, অসহায়দের জন্য ভালোবাসা ছিল, এতিমদের জন্য দরদ ছিল, সেদিন এই ভারতবর্ষে সাতশো পঁচাত্তর বছর তুমি আমি রাজত্ব করেছি। যেদিন তুমি আমি।